তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর, তোকে কিনে দেব আমি প্রাইভেট কার, পাশে যাবে দুলা ভাই আমি ড্রাইভার।
কবে
ও বুবু তুই একটা গান শোনা গে।
প্রাইভেট কার কিনে দেবেন না?
হ্যাঁ গাড়ি তোকে কিনে দিব শোনার পরে।
সত্যি?
গত পর্বে আসলে ফারজানা গান আপনাদের উপহার দিয়েছিলাম, কিন্তু গানের জন্য সবাই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে ভাই
তো খালি রিকোয়েস্ট নাকি? খালি রিকোয়েস্ট। এই দেখেন কত দর্শক হয়ে গেছে।
হ্যাঁ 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 ভাই আগে আমি ফারজানা গানটা শোনাই,
এ রে আলিপও চলে আসছে দেখছি গান শোনার জন্য। এই দেখেন দর্শক দেখেন, এই রে বাবা, এই রে বাবা। হ্যাঁ দেখে সরেন আবার।
আপনি গান থামান, আপনার গান কেউ শুনবি না।
আগে আমার বুবু গান শোনাবো। বুবু তুমি আজকে ফাটিয়ে দিবে গান গায়।
গাও গাও গান গাও,
আমি পিছে যাও, পিছে যাও।
হ্যাঁ থাক।
হ্যাঁ
হ্যাঁ
এই দর্শকের মুখোমুখি করা লাগতো।
আচ্ছা বলো একটা।
তুমি আমার কাছে আসো, এই পৃষ্ঠে আসো।
এটা সুন্দর গান গাও।
এই যাতেন দুই মিনিট। হ্যাঁ।
কানে এখানে কি মন্ত্র দিচ্ছে?
কানে কানে গান শোনাচ্ছে নাকি?
আচ্ছা যেটি মুখস্থ সেটি বল। আচ্ছা যেটি গতকালকে গাইছিলে ওইটি বল, আগে কেবল যেটি গাইলে ওইটি গাও। হ্যাঁ সব যেহেতু মন ভেঙে গেছে তোমার, যদি গাছের সাথে জয়েন লাগে তবু কিন্তু না আসে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধলি আগর, ভালোবাসা করলি রে দাফন।
ওহো আহা
একটু তো নাই রে মায়া, পাশানে বান্ধা তোর হিয়া, বুঝাইলি তো নিষ্ঠুর আচরণ, আমায় কইরা দিলি পর, তুই বাঁধবি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
আমার গাড়ি ও আচ্ছা
আমায় কইরা দিলি পর, তুই বাঁধবি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
আহা
একা একা যাই না থাকা, হৃদয় শুধু পড়ে একা, বেহায়া এই মনটা শুধু ভাবে তোরে তোরে। একা একা যাই না থাকা, হৃদয় শুধু পড়ে একা, বেহায়া এই মনটা শুধু ভাবে তোরে তোরে।
ও দিলি পার তুই বাদলি নতুন ঘর।
আমায় কইরা দিলি পর, তুই বাঁধবি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
ও
আমায় কইরা দিলি পর, তুই বাঁধবি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
আচ্ছা এই মানে মন তোমার ভেঙে গেছে না?
ওতে কার মন ভাঙেছে?
গানের মন ভাঙিছে।
ও গানের, দূর মনে ছিল না।
এই গান
ও গান মনে ছিল না, মানে বয়স হয়ে গেছে তো ওই জন্য করছিলাম। তাহলে প্রিয় দর্শক, আসলে যাদের মন ভেঙে গেছে এই গানটা শুনলে আসলে আপনাদের মনে হবে, হ্যাঁ ফারজানা গান শুনবেন, ঠিক আছে?
ফারজানার গান শুনবেন, ফারজানার গান শুনবেন।
যাদের মন ভেঙে গেছে ফারজানা গান শুনবেন।
ওর নাম ফারজানা না?
আসলে এই গানটা শুনে আমারই মনের ভিতরে আঘাত করতেছে, কারণ আমারই তো মন ভাঙা।
ফারজানা না তোমার নাম? ওই তো ফারজানার গান শুনবেন।
তুমি জানো না, জানো না তোমারে প্রিয়, তুমি মোর জীবনের ভাবনা।
তুমি জানো না রে প্রিয়,
যাক,
তোমায় প্রথম যখন দেখেছি
তোমায় প্রথম যখন দেখেছি মনে আপন মেনেছি, আমি এমন তোমার, তুমি
বুঝা গেছি আমি তুমি না, তুমি কন যে হচ্ছে বুঝা গেছি তুমি ভালো গান গাও, তাই তো ধরে আনেছি।
গাও, তুমি জানো না রে ফারজানা, তুমি মোর জীবনের সাবানা। ঠিক আছে, আসলে আমার ছোট আপুর গানটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট করলে আমরা ফারজানাকে গান শেখাবো।
সুন্দর হয়েছে, সুন্দর।
ফারজানা তুমি গান শিখবা যদি দর্শক তোমাকে চায়, হ্যাঁ? তুমি যে ইউটিউবে সুমাইয়া, ওই লতা পারভীন, রিয়া মনি ভাইরাল, ওই সুমাইয়ের মতো তোমাকে যদি ভাইরাল করে হবে।
সুমাইয়া মেলা গান গায়।
সুমাইয়া কয়টা গান জানো তুমি? সুমাইয়া গান তো একটা জানো?
সুমাইয়ার গান জানি না, সুমাইয়ার গান কাটি দেখো ভুলে গেছি।
ও গান কাটে দিছা। আচ্ছা তুমি গান শিখলে তুমি মানে শিখবে, ঠিক আছে? আমি আছি তোমার দুলা ভাই, সমস্যা নাই তোমাকে।
আপনি দুলা ভাই?
হ্যাঁ আমি দুলা ভাই হই, আমার নামই দুলা ভাই। হ্যাঁ আমার নাম আসলে দুলু, আমাকে সবাই দুলু বলে, তার নাম ধরে তো কেউ ডাকতে পারে না, তাই দুলুর সাথে ভাই বলে লাগা দিই, দুলা ভাই বলে ডাকে। হ্যাঁ তুমি গান শিখবে অবশ্যই।
না, আপনার নাম দুলা।
দুলাই তো, কিন্তু দুলাটাই তো নাম ধরে ডাকে না, সবাই ভাই কয় দুলা ভাই কয় ডাকে।
হ্যাঁ, তাই ভাই কয়, এ দুলা ভাই।
হ্যাঁ
যেরকম আমার নাম মামুন, সবাই আমাকে মামুন ভাই।
মামুন ভাই কয় ডাকে। এই জন্য তুমি গান শিখবে,
হ্যাঁ, ওর নাম দুলা।
মামুন ভাই তাই
আমি তোমাকে ওই চেষ্টা করব দর্শকের কাছে তুলে ধরার
হ্যাঁ
মামুন ভাই।
জন্য। না বাবু ঠিক আছে, দর্শককে একটু বলো যে আমার গান যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট শেয়ার করবে, বলো।
হ্যাঁ।
দর্শক, আমার গান যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন।
উরে বাবা, তুমি তো ভালোই জানো।
আরে সব পারে। এখন কথা হচ্ছে কি, গান শুনে তোমাকে আমি 100 টাকা দিতে চাইছিলাম, তুমি কি টাকা নিবা না? সেখন বললে যে আমার আব্বার টাকা আছে, কোনটা?
লাগবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আপনাদের গান উপহার দেবে কিন্তু কোনো টাকা লাগবে না।
আমিন।
এরকম লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী নানি কোথায় পাওয়া যাবে না। চল।